রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমরাও এই গরমেই মোটামুটি ভালোই রয়েছি। তোমাদেরও বুঝতে পারছি গরমে সবাই মোটামুটি ওই গরম ঠান্ডাই ভালো রয়েছো। আর এইদিকে দেখো আমি পুজো করে নিয়েছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, সকাল সকাল কাজটা সেরে নিয়ে ঠাকুরদেরকে সেবা দিয়ে দিলাম। আজকে তোমাদের দাদা ভাই নিয়ে এসেছিলো রজনীগন্ধা ফুলের মালা। আর আজ যে আমাদের প্রতিদিন মালা দেয় সে আজকে আসেনি, সেই জন্য তোমাদের দাদাভাই রজনীগন্ধা ফুলের মালা নিয়ে এসেছিলো। আর যবে থেকে ফুলের মালা দিয়ে যাচ্ছে তবে থেকে মা তারাকে জবা ফুলের মালা দেওয়াই হচ্ছে না। কারণ ফুলের মালা দিয়ে যায় যে, সে না জবা ফুলের মালা দিয়ে যায় না, শুধু গাঁদা ফুলেরই মালা দিয়ে যায়, সেই জন্য আর দেওয়াই হচ্ছে না। আর গাঁদা ফুলের সরি জবা ফুলের মালাটা না একটু দূরে আনতে যেতে হয়, সেই জন্য প্রতিদিন সকালবেলায় আর যাওয়া হয় না। যেহেতু তোমাদের দাদাভাই 8:30টার ভেতরেই দোকান চলে যায়, সেই জন্যই আর দেওয়াই হয় না, মাঝে মধ্যেই দেওয়া হয়। আর এইদিকে দেখো পুজো করার পর নাস্তা নিয়ে বসেছিলাম। যেহেতু বৃহস্পতিবার পুজো করতে মানে ঘরের সব কাজ করতে দেরি হয়ে যায়, সেই জন্য আর বাড়িতে নাস্তা বানালাম না, কিনে নিয়ে এসেছিলাম। এই যে এখন আয়ুষ নিজেই যেতে পারে, ওই মানে আমাদের ঘরের সামনেই আর কি বসে। ওই আয়ুষকে বলেছিলাম, নিয়ে এসেছিলাম। একদম চান টান করে আয়ুষকেও চান করে দিয়ে এখন নাস্তা খেতে বসে পড়েছি। আর আজকে দেখো লাল লাল চাটনি দিয়েছে, বেশ ভালো লাগছে খেতে। এই যে আয়ুষকেও এখন দিয়ে দিচ্ছে, ও এখন খাচ্ছে। আর আমিও নাস্তা করে নিয়ে কি কাজ আছে এরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। জানো তো আমার না ইডলি খেতে সেরকম ভালো লাগে না, প্রথম প্রথম ভালো লাগতো না, এখন খেয়ে খেয়ে অভ্যেস হয়ে গেছে, সেই জন্য এখন মোটামুটি ভালো লাগে। আর আজকে দেখো এই যে ওইটাই এমনি ঝাল করে দিয়েছে, আর এইটা দেখো কীরকম লঙ্কা গুঁড়োর মতন দিয়ে দিয়েছে। আর এই যে দেখো রান্না করতে করতে একদম ছাদে চলে এলাম, এসে দেখছি মেঘটা তো কী অবস্থা, একদম কালো হয়ে গেছে, দেখে খুব ভালো লাগছে। এত পরিমাণ গরম, কোনো দিন আমার এত মানে গায়ে ঘামাচি বেরোয় নয়, এখানে এসে এত ঘামাচি বেরিয়ে গেছে তোমাদেরকে কি বলবো। আর এইদিকে দেখো জামা কাপড়গুলো দিয়ে গেছিলাম, তারপরেই রান্না করতে করতে দেখলাম একদম প্রচণ্ড কালো হয়ে মেঘ এসে গেছে, সেই জন্যই ছাদে জামা কাপড়গুলো নিতে এসলাম।
আর আজকে রান্না করব এই যে দেখতেই পাচ্ছ বেগুন ভাজছি। আরে বেগুন ভাজা নয়, মানে আলু দিয়ে বেগুন দিয়ে ডাঁটা দিয়ে আর কি শুক্তোর মতন করব। সবজি নিয়ে এসেছিলাম। আর এখানে না সেরকম কিছু সবজি নেই, দেশের মতন যে নানা রকমের সবজি পাবো, কিন্তু এখানে সেরকম সবজি নেই। এই বেগুন, ডাঁটা, আলু, গাজর এই সবই বাস। সেই জন্যই ওই সব দিয়েই একটা মানে শুক্তো মতন করব। আর পাঁপড় ভাজবো, যদি রাত্রিরে যদি খিচুড়ি টিচুড়ি হয়, সেই জন্যই আর বেশি কিছু করলাম না। তখন তো তোমরা দেখলে কত পরিমাণ মেঘ ধরেছে, একদম কালো হয়ে গেছিলো। দেখো তারপরে নিচে চলে আসার পর মানে 5 থেকে 10 মিনিটের পরেই দেখছি বাইরে এসে দেখছি না এরকম ঝিমঝিম করে মানে বৃষ্টি পড়তে চালু করে দিয়েছে। এবারে বেশি হবে না কম হবে সেটা তোমাদেরকে পরে দেখাবো, বেশি হচ্ছে কি কম হচ্ছে। একদিকে বৃষ্টি চালু হয়ে গেছে, আর এইদিকে দেখো আমার সবজি একদম তৈরি হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। আর একটাই সবজি করেছি যেহেতু, সেই জন্য একটু ভালো করেই করেছি। আর এদিকে তারপরে বলতে বলতে দুটো ঢ্যাঁড়স ছিল, সেগুলোকে একটু সেদ্ধ করে নেবো, আর কিছু করবো না। এই সবজি আর এই ঢ্যাঁড়স সেদ্ধ আর পাঁপড় ভাজাই করেছি। যেই কথা সেই কাজ। দেখো তারপরেই সব কিছু রান্নাঘরের কাজ গোছাতে গোছাতেই বাইরে এসে দেখছি এত পরিমাণ বৃষ্টি চালু হয়ে গেছে যে কি বলবো। আর এত ভালো লাগছে গরমের পর যখন এই বৃষ্টিটা হয় এত সুন্দর লাগে। সেই দিনে এর আগের ভিডিও যারা আমার দেখেছো তারা দেখতে পারবে, এর পরের আগের ভিডিওতে মানে মেঘ ধরেছিল, মানে হাওয়াও বইছিল, কিন্তু বৃষ্টিটা সেরকম হয়নি। এদিকে দেখো বৃষ্টি চালু হয়ে গেছে, এত ভালো লাগছে। আর এইদিকে দেখো আয়ুষ ঠাকুর বানিয়েছে, যেহেতু সারাদিন ঘরেই থাকে, ওকে এই যে আটা মেখে দিই। আর ওই যে করেছে লক্ষ্মী আর গণেশ ঠাকুর করেছে এই যে শোলার উপরে, সেটাই বলছে যে বৃষ্টি হচ্ছে মা, এবারে তাহলে ভাসাবো, বিসর্জন করব। আমি বলছি না, শোলাটা দিলে শোলাটা ভেসে চলে যাবে, শোলাটা দিও না, মানে আটাগুলো ভাসিয়ে দাও। সেই জন্যই ও এ করছে। আর এত বৃষ্টিতে ভিজবো ভিজবো করে লাফাচ্ছে, কি বলবো। আমি বলছি এখন ভিজলে সর্দি করে যাবে। গ্রামে থাকলে কি হয়, মাটি কাদা সব ঘাঁটতে পায়, এখানে তো আর সেটা পাচ্ছে না। ওই বৃষ্টির জল দেখলেই মনে হয় যেন কখন নামবো কখন নামবো ওই করছে। এই দেখো এইদিকে দেখতে পাচ্ছ। আর আমি বৃষ্টি হচ্ছে যেহেতু সেই জন্যই বাড়িতে আচার বানিয়েছিলাম, সেই বাটি করে নিয়ে ভালো লাগছে বেশ, বৃষ্টি দেখে দেখে বসে বসে খাবো। আর এইদিকে আয়ুষ দেখো ওই যে মানে ফুল ছিল বাড়িতে, আর ওই যে মানে ঠাকুরগুলোকে নিয়ে যেগুলো বানিয়েছিল সেগুলো ওই যে বৃষ্টির জলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে কীরকম জল পড়ছে। আর এটা হচ্ছে সিঁড়ি দিয়ে জল পড়ছে মানে কি, ছাদেতে, এখানেকারে ছাদেতে কোনো মানে ঘেরা নেই, ছাদের যত জল ওই সিঁড়ি দিয়ে মানে তিনতলা থেকে একদম আমার নিচে পর্যন্ত গড়িয়ে গড়িয়ে আসছে।
যেমনি আচার নিয়ে বসেছি অমনি তো আয়ুষ যেমনি মানে বাইরে ছিল, যেমনি আচারটা নিয়ে বাড়ি ঘরেতে এসেছি, যেমনি দেখতে পেয়েছে ব্যাস আমি খাবো আমি খাবো। ওর জন্যই মানে আরও ওর জন্যই করা, আর একটু আচার আমারও খেতে ভালো লাগে। আর এইদিকে দেখো যখন থেকে করেছি মানে এক ডিপে বানিয়েছিলাম, তার হাফ ডিপে সারা হয়ে গেছে, সব আয়ুষ খেয়ে নিয়েছে। আর এইদিকে দেখো কীরকম জলটা পড়ছে আস্তে, এখন তো মানে জলটা একটু আস্তে হচ্ছে বলে সেই জন্যই আস্তে আস্তে জলটা পড়ছে। এরপরে দেখতে পাবে এত পরিমাণ মানে গদগদ করে জল পড়ছে, এত জল পড়ছে মনে হবে যেন ঘরেতে জল ঢুকে যাবে। যেই কথা সেই কাজ, দেখো তার 5 মিনিট পরেই দেখতে পাচ্ছ একদম ঝরঝর ঝরঝর করে জল পড়ছে। আর রাস্তা দেখো পুরো যতটা ছিল তার থেকে দেখো কীরকম মানে পুকুরের মতন ভর্তি হয়ে গেছে গোটা রাস্তাটা, দেখতেই পাচ্ছ এই দিকটা এই দিকটা পুরো একদম ভর্তি হয়ে গেছে। আর ছেলেগুলো এত লাফালাফি করছে, বৃষ্টির জলে ভিজছে, আর এই যে জল দেখে মানে এত লাফালাফি করছে, আয়ুষ তো আর থাকতেই পারছে না, বলছে আমিও যাব আমিও যাব। আমি বলছি না, ওরা বড় হয়ে গেছে, তুমি এখন ছোট আছো, তুমি এই নামলে সর্দি করে যাবে, সেই জন্যে। আর দেখো তারপরে জলটা একটু কমে যেতে আয়ুষ এই যে ওপরে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমি এখানে কপার দিয়ে দিয়েছিলাম, যেহেতু ওরা বাইরে খেলা করছে, আর এ তত এখানে লাফাচ্ছে যে আমিও যাব, সেই জন্যই আর কি বাইরের গেটটা দিয়ে দিয়েছি, ও তাহলে আর খুলতে পারবে না। আর সত্যি কথা বলতে কি, ছেলেকে বারণ করছি, আমারই মনে হচ্ছে যেন ওই জলটাই যে একটু লাফিয়ে মানে চারদিকে একটু ছুটে ছাটে আসে, বেশ ভালো লাগছে জল ঘাঁটতে, কিন্তু কিছু করার নাই, আমি তো বড় ছেলেকে ঘাঁটতে দিইনি আর নিজে ঘাঁটবো। এদিকে দেখো সবাই ওই যে এত পরিমাণে জল হয়ে গেছে, মানে জুতো মানে খাইয়েতে পা মানে জামা গুটিয়ে যেতে হচ্ছে আর কি। আর এইদিকে দেখো জলটা একটু যেহেতু কমে গেছে, আর আয়ুষ অনেকক্ষণ ধরেই বলছে আমি নামবো নামবো করে রীতিমতো কাঁদতে চালু করে দিয়েছিল, সেই জন্যই এক গেটটা খুলে দিলাম, বললাম যে একটুখানি যাও, যে তারপর আবার চলে আসো, নইলে ওখানে অনেক সাপ আছে ধরে নেবে, সেই জন্যই বলতে ওই জন্যই আর গেল না, ওই জন্য বাড়ি চলে এলো। আজকে ভেবেছিলাম বাইরে দিয়ে একটু ঘুরতে যাব, কিন্তু এই যে বৃষ্টির জন্যে আর হলো না। সেই জন্যই দেখো আজকে বৃষ্টি যেহেতু হয়েছিল, দুপুরবেলা থেকেই বৃষ্টি চালু হয়েছিল, আর সেরকম মানে একভাবে ঝিমঝিম করে হয়ে যাচ্ছিলো, সেই জন্যই তোমাদের দাদাভাই বললো তাহলে আজকে একটু খিচুড়ি করে নাও, এই ঠান্ডা ঠান্ডা মরশুমে আর বৃষ্টি হচ্ছে মানে খিচুড়ি। সেই জন্যই ভাবলাম চলো সবারই যখন ইচ্ছা করছে তাহলে খিচুড়ি তৈরি করা যাক, সেই জন্যই খিচুড়ি করব বলে ডিমটাকে ভেজে নিয়েছিলাম। আর খিচুড়িটা একদম তাড়াতাড়ি করবার জন্যই আর কি প্রেসার কুকারে সব কিছু সবজি সিটি দিয়ে নিয়েছিলাম, নিয়ে আর মশলা তৈরি করে আর এই যে ডেচকির মধ্যে করে নিলাম। দেখো খিচুড়ি আমার একদম রেডি হয়ে গেছে। যখনই বৃষ্টি হয় যেন মনে হয় একটু খিচুড়ি হলে ভালো হয়, বৃষ্টির দিনে একটু খিচুড়ি ভালো লাগে। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। চলো চলো, বাই বাই, আজকের মতন গুড নাইট।